আমাদের অধিকারের দাবিগুলো দেশবাসীর সামনে তুলে ধরার জন্যই এই চেষ্টা আজকে পর্যন্ত অব্যাহত রেখেছি। আমরা যে দাবিটি নিয়ে বর্তমানে দীর্ঘ আট মাস নয় মাস ধরে রাজপথে আছি, আপনারা জানেন যে আগামী গত একুশে আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আমরা একটা স্মারকলিপি দিয়েছিলাম। সেই স্মারকলিপিটি আমি দেশবাসীর সামনে বারবার তুলে ধরার পরেও আজ অবধি নয় মাস গত হয়ে গেল, আমাদের সেই দশ দফার ব্যাপারে কোনো ধরনের কথা আজ পর্যন্ত দেশবাসী শুনতে পারেনি এবং কি আমাদেরকেও এ বিষয় নিয়ে আজ পর্যন্ত কোনো আশ্বাসও করা হয়নি। দেশবাসী, আপনারা দেখছেন আজকে টিভির শিরোনামে, পেপারের শিরোনাম এসেছে সারা দেশ আন্দোলনে উত্তাল। এই আন্দোলন কে করে? এরা তো এই দেশেরই মানুষ। আমরা কোন দেশের মানুষ? আমরা এই তিন চাকার চালকেরা আজ নয় মাস ধরে আলোচনা চাচ্ছি, আমরা আন্দোলন করতে চাচ্ছি না। আমরা বলতে চাচ্ছি আমাদের সাথে আলোচনা করেন। চলমান যে বর্তমান আইন শৃঙ্খলার পরিস্থিতি, যেভাবে গুম খুন, হত্যা, রাহাজানি, চুরি, ছিনতাই, ডাকাতি, রাজধানীতে যানজট, সড়ক দুর্ঘটনা, মাদকের ভয়াবহতা, সব কিছু সমাধানের একটি সঠিক পথ পাওয়া যাবে। তারা কিন্তু আমাদের সাথে আলোচনা করে না। তারা বিভিন্ন রাজনৈতিক দলকে সেই রাষ্ট্রীয় ভবন যমুনায় নিয়ে চা কফি খাওয়ায়, জামাই আদর করে, কিন্তু দেশ সংস্কারের নামে যে সংস্কার আমরা দেখছি সেই সংস্কার তো আমরা দৃশ্যমান কিছুই দেখতে পাচ্ছি না। আপনারা আমাকে প্রশ্ন করেছেন দশ দফার ব্যাপারে। এই দশ দফা নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত, জুলুমের শিকার, বঞ্চিত এই রিক্সা চালকদের দশ দফা ছিল। প্রিয় দেশবাসী, আপনারা জানেন উনিশশো একাত্তরের পরে দুই হাজার চব্বিশ তথা তিপ্পান্ন বছর এই দেশে রিক্সা চালকদেরকে অবহেলিত করা হয়েছিল, আস্থা করে ফেলে রাখা হয়েছিল। তাদেরকে কোনো সামাজিক, রাষ্ট্রীয় কোনো ভাতা, কোনো বোনাস, কোনো অবসর, কোনো ধরনের রেশনিং, কোনো ব্যবস্থা ছাড়াই তিপ্পান্ন বছর এই দেশকে শাসন করা হয়েছে। প্রিয় দেশবাসী, চব্বিশের আন্দোলনে যখন কোঠা না মেধা এই আন্দোলন এই রাজপথে করালো, যখন সমস্ত দেশের মানুষ তাদের চাকার গাড়িগুলো বন্ধ রেখে বন্ধ রাখলো, মার্কেট, অফিস, আদালত, এমনকি স্কুল কলেজ সব কিছু যখন বন্ধ হয়ে গেল, আমরা এই তিন চাকার চালকেরা আমরা কিন্তু আমাদের চাকা বন্ধ করিনি।
আপনারা দেখছেন বিভিন্ন মহল্লার রাস্তা বন্ধ ছিল, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লোকেরা রাস্তা দিয়ে আমাদেরকে বের হতে দিত না। আমরা এক গুলি নয় আরেক গুলি দিয়ে, এক মহল্লা নয় আরেক মহল্লা দিয়ে বের হয়ে এই আহত ছাত্রদেরকে হাসপাতালে এনেছিলাম বলে এত তাড়াতাড়ি।